নমস্কার বন্ধুরা, আমি পিডি আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা দেখুন, আজকে একটা ছোট্ট ভিডিও করছি বন্ধুরা।
বন্ধুরা, প্রথমে একটা সুন্দর জবা ফুল গাছ দেখাচ্ছি। দেখুন একটা সুন্দর ফুল ফুটেছে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। বন্ধুরা, প্রথমেই দেখাই যে এই সাইডে অনেক গাঁদা ফুল ফুটেছে। দেখুন, এই আঙুর গাছের মাচার নিচেই আছে এই ফুল গাছগুলো রাখা আছে। প্রচুর প্রচুর ফুল ফুটেছে, খুব সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। তারপর আমি ওই সাইডে চলে এলাম। এই সাইডে হচ্ছে একটা বড় গাঁদা ফুল গাছ, ফুল শেষ হয়ে গেছে। এই গাছটিকে আমি এখন কেটে দেব। কেটে দেব এই কারণেই যে এই গাছটা যদি রাখি, এতে এই যে শুকনো পাতা হয়ে গেছে, এতে শোঁয়া পোকা হবে, মিলিবাগ হবে, মানে এর থেকে অন্যান্য ভালো গাছে ছড়িয়ে পড়বে। যার জন্য এই গাছটা গোটাটাই কেটে দিচ্ছি। আর এই টবের মাটিটা আমি একটা অন্য ফুল গাছ বা অন্য কিছু গাছ একটা বসাবো, যার জন্যই কেটে দিচ্ছি। এতে অনেক ফুল ফুটেছিল, আগে দেখিয়েছি বন্ধুরা, তো এখন পুরোটাই কেটে দিচ্ছি। এরকমভাবে একটু তাড়াতাড়ি কেটে দিলাম, বেশি এ রাখলাম না, বেশি শুকনো করলাম না। মানে দেখুন, পুরোটাই বড় গাছ ছিল, গোটাটাই কেটে দিয়েছি। অনেক ফুল হয়েছিল এতে বন্ধুরা। দেখুন কেটে দিলাম, এই যে কেটে দিয়েছি। আর এইখানে এই গাছটাতেও এখন অনেক ফুল আছে। এই গাছটাতে একটা শুকনো গাঁদা ফুল বা ফুল আর কি দেখা যাচ্ছে। এই যে এটা দেখি দানা আছে কিনা একটু দেখছি। দেখুন বন্ধুরা, হুম এইগুলো একটু এই টবটায় ছড়িয়ে দেব। যদি এতে ভালো দানা থাকে গাছ হবে, আর যদি না থাকে হবে না, ছড়িয়ে দিলাম। এবার এইগুলো এদিকে নিয়ে চলে এসেছি, দেখাচ্ছি এই যে এখানে এই যে পলিথিনে এই জঞ্জালগুলো তুলবো। মানে শীতকালে কিছু গাছের পাতা ঝরে, আর আমি প্রায় ছাদ পরিষ্কার করি। দু একটা গাছ কেটে দিয়েছি, কিছু অবলম্বনগুলো তুলে রেখে দিয়েছি, টবের গোড়ার শিকড়গুলো ছেঁটেছি, সেইগুলো এখানে জমা করা ছিল, এগুলো তুলে ফেলে দিচ্ছি বন্ধুরা। দিয়ে শীতের ফুল গাছগুলো সাজাবো এখানে। এখানে অনেক পাতা জমা হয়ে আছে দেখুন। এখানে মানে চাঁপা ফুল গাছের পাতা আছে, তারপরে কাঞ্চন ফুল গাছের পাতা, টগর ফুল গাছের পাতা, নানা রকম ফুল গাছের পাতা আছে আর কি। আমার যা যা ফুল গাছ আছে সব এতে পড়েছে, সব জমা করে রেখেছি। মাঝে মাঝে ছাদটা বন্ধুরা আমি পরিষ্কার করি, যেরকম ফুল গাছের যত্ন নিই ছাদটাকেও করি।
বন্ধুরা এদিকে অন্য ফুল গাছ সাজাবো, যার জন্য এগুলো আগে সরিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, এখানে একটু ঝাঁট দিয়ে মাটি নিচের মাটিগুলো সরিয়ে দিচ্ছি। মানে যখন গাছে জল সার দিই, মাঝে মাঝে ওই টব থেকে মাটি পড়ে যায়, সার পড়ে যায়, পড়ে গিয়ে এইগুলো জমা হয়ে থাকে। আর পাতা, শুকনো পাতাও পড়েছে এই শীতের সময়, যার জন্য ছাদটা একদম পরিষ্কার করে দিচ্ছি। আর এগুলো তুলে ফেলে দেবো, সব এক জায়গায় জমা করবো বন্ধুরা, করে তারপর সব নিচে গিয়ে ফেলে দিয়ে আসবো। বালতি করে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে যেখানে সব জমা করছি ওই পলিথিনের ওপরেই রাখবো। দেখুন কত পাতা ঝরেছে, দেখুন গুঁড়ো হয়ে গেছে, এত শুকনো হয়ে গেছে পাতাগুলো নিচে দেখুন। আর নিচেও মাটিগুলো উল্টে নিচের মাটিগুলো মাটিগুলো তুলে দিচ্ছি, অন্য একটি টবে দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে দেবো এই কারণেই, এতে অনেক সময় ফুলের দানা থাকে, যেমন ধরুন নয়নতারা দানা দেখা যায় না, এই ছাদেই পড়ে যায়, আর এই গুঁড়ো মাটির সাথে থেকে যায়, আবার সারও পড়ে যায়, জৈব সার। সেই জন্য এগুলো তুলে এতে দিয়ে দিচ্ছি, এতে জল দিলে যদি দানা থাকে ফুটে গাছ বের হবে। আর উপরে পাতাগুলো নিয়ে চলে যাচ্ছি, সব এক জায়গায় জড়ো করছি বন্ধুরা, নিচে গিয়ে ফেলে দিয়ে আসবো। এই যে এখানে সব এতে তুলে দিচ্ছি। অনেক মানে অনেকই গাছের পাতা হয়েছে, মানে দেখাচ্ছি ভালো করে দেখুন। এই যে এখানে, এই যে এই সাইডে আছে, সব এতে তুলবো, তুলে নিচে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসবো। দেখুন দেখছেন কত, আরে এই সাইডটা একটু ঝাঁট দিতে বাকি আছে। মাঝে মাঝে আমি এরকম পরিষ্কার করি। এই যে দেখুন টবটা সরাতে তলায় কত দেখুন সার মাটি জমেছিল, দেখুন ছাদটাতে কী অবস্থা হয়ে আছে। সব এগুলোকে তুলে ফেলে দেবো, ভালো করে পরিষ্কার করব, তবে ছাদটাও ভালো থাকবে, দেখতেও ভালো লাগবে। ফুল গাছ সাজালে সব কিছুই একটু আর কি ছাদ বাগান করলে একটু কাজ করতে হয়। এবার ঝাড় দেওয়া হয়ে গেলে এই জবা গাছটা এই সাইডে নিয়ে যাচ্ছি বন্ধুরা। এতে জল দেওয়া আছে, টবটা ভারী হয়ে গেছে, যার জন্য আমি চাগাবো না, টেনেই নিয়ে যাচ্ছি। যেহেতু যে পুরো মাটিটা ভিজে আছে, এরকমভাবে একটু সরিয়ে দিচ্ছি পাথরের কাছে বলে। আর এই সাইডে যে বেল গাছটা সরিয়েছিলাম, এর নিচে দুর্বা গাছ আছে গোড়াতে, এটাও এই সাইডে করে দিচ্ছি বন্ধুরা। এরকমভাবে করে দিলাম বন্ধুরা। প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন বন্ধুরা।
ছাদটি মোটামুটি পরিষ্কার করে ফুল গাছগুলো এখন সাজিয়ে দিয়েছি। একটু দেখাই যে এখানে শুধু গাঁদা ফুল গাছগুলো রেখেছি বন্ধুরা। দেখুন কত গাঁদা ফুল ফুটেছে। এই সাইডে এই বড় ফুল গাছগুলো আছে, আর এখানেও ফুল গাছ আছে। এখানে যে গাছগুলো করেছি এবছরে শীতের ফুল গাছগুলো রেখেছি, ফুল ফুটতে আরম্ভ করে দিয়েছি বন্ধুরা। এদিকে এরকমভাবে সাজিয়েছি, এদিকে সব জবা ফুল গাছগুলো রেখেছি, দেখুন দেখাচ্ছি। আর এদিকে আঙুর গাছের মাছা, উচ্ছে গাছের মাছা, এরকমভাবেই করেছি মোটামুটি। আর আরেকটু দেখাই ওই সাইডে, দেখুন গোটা ছাদটাই দেখাচ্ছি। এখনো কিছু গাছ একটু সাজাতে বাকি পড়ে গেছে, তো এই সাইডে দেখাচ্ছি বন্ধুরা। এইখানে আছে মিলি গাছ আছে, এখানে গোলাপ গাছ আছে, এখানে বকনবিলা গাছ আছে, এখানেও বেগুন গাছ আছে।
বন্ধুরা, বিকেলে সূর্য অস্ত যাচ্ছে, সেটাও একটু হ্যাঁ মানে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দেখুন এই যে কত সুন্দর লাগছে দেখুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাকে একটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই থাকলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো। নমস্কার।